মোচা ভালোবাসেন না এমন মানুষ বোধহয় পাওয়া দুষ্কর। কেন বললাম বলুন তো? যে সমস্ত খাবারগুলো তৈরি করতে একটু ঝামেলা, সেই সব খাবারগুলো কিন্তু খেতে হয় অদ্ভুত টেস্ট। তো আজকে আমি এই মোচাটাকে একটু অন্যভাবে করেছি এবং অদ্ভুত দারুণ হয়েছিল খেতে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং আজকে নিরামিষ মোচার ঘন্টটা শুরু করি। এর জন্য কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি বটে, তবে তার আগে আমি মোচাগুলোকে কিন্তু কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, সেটা আর দেখাইনি। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নে তেল, এখানে ধরুন ওই পনেরো থেকে কুড়ি এমএল এর মতো তেল রয়েছে। ফোড়নে দিয়েছি জিরে, এক চা চামচের মতো জিরে, একটা চেরা কাঁচা লঙ্কা, কিছুটা তেজপাতা, আর দিয়ে দিয়েছি এক ইঞ্চির মতো আদা, এটাকে গ্রেট করে। আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলু, আমি এখানে একটা বড় সাইজের আলুই দিয়েছি। দিয়ে এবারে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এরপরে দেবো আমি নুন। নুনটা কিন্তু আগে অ্যাড করবেন না, তাহলে আলুটা ভাজা ঠিক হবে না, মানে প্রথম অবস্থাতেই যেন সেদ্ধ হয়ে যাবে। যাক, সেদ্ধ হওয়া নিয়েই কথা, কিন্তু তবু একটু ভাজলে টেস্টটা দারুণ লাগে। আচ্ছা, আমি কিন্তু একে একে দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো জিরে গুঁড়ো এবং এক চা চামচের মতনই ধনে গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি রান্নায় খুব বেশি পরিমাণ তেল ব্যবহার করি না, তাই অবশ্যই মশলাটা যাতে পোড়া না লেগে যায় সে কারণে কিন্তু একটু জল অবশ্যই দিয়ে দেবেন। আর দিয়ে দেবো একটু ভরে চিনি, মানে একটু বেশি করেই চিনি, যেহেতু নিরামিষ রান্না সে কারণে চিনি ভালো লাগে, আর একটু বেশি পরিমাণ দিলে তো আরোই ভালো লাগে। তো এবার আলুটাকে একটু ভেজে নেব। আর এই যে অফ ক্যামেরায় যেটা করে রেখেছিলাম, একেবারে কুচিয়ে ফাইনলি কুচিয়ে রাখা এই মোচাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে ছয় থেকে সাতখানার মতো সিটি দিয়েছিলাম বা পাঁচ ছখানা সিটি দিয়েছিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো, মানে মশলার সাথে মোচা মোচাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি বরং একটু ঢাকা দিয়ে দিই, ফ্লেমটাকে একটু কম করে রেখেছিলাম। একটু সময় পর, মানে মিনিট দুয়েক পর আমি আবার ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দেবো। রান্নাটা যাতে ভীষণ ঝাল না হয়ে যায় সেই কারণে আমি প্রেফার করি একটু দেরিতেই লঙ্কা দিতে। আপনারা যদি একটু ঝালটা বেশি পছন্দ করেন তাহলে কিন্তু আদার সাথেই লঙ্কাটাকে বেটেও দিয়ে দিতে পারেন।
এবারে মশলার সাথে কিন্তু মোচাটাকে খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। কেন দিয়েছি সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার এই রান্নাটার সাথে থাকতে হবে। একটু সময় পর, মানে অল্প একটু সময় পর আবারও অফ ক্যামেরায় আমি কিছুটা ছোলা সেদ্ধ করে রেখেছিলাম। যেহেতু নিরামিষ মোচা, সেখানে ছোলা দিলে তো অবশ্যই ভালো লাগবে, তাই সেই ছোলাটাকেও অ্যাড করে দিলাম। আবারও তিন চার মিনিটের অপেক্ষা, তারপরে আবার ঢাকনা খুলে, আর ফ্লেমটাকে কিন্তু আমি কম করেই রেখেছি, তো ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দেবো। টমেটোটা আমি একটু দেরিতেই অ্যাড করলাম, তার কারণ পেছনের কোনো কারণ নেই। টমেটোটা আপনারা চাইলে প্রথমেও দিয়ে দিতে পারেন। টমেটোটা দিয়েও আবার ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। দাঁড়ান একটু ঢেকে দিই। আবারও তিন চার মিনিটের অপেক্ষা। তিন চার মিনিট পরে আবারও ঢাকনা খুলে সমস্ত কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে টুইস্ট নাম্বার ওয়ান, এখানে দিয়ে দেবো আমি কিছুটা কোরানো নারকেল। এবারে যারা দেন তারা ভাববেন এর মধ্যে আর টুইস্ট কোথায়, বাট যারা দেন না, ন্যাচারালি দেন না, তাদের কাছে তো টুইস্ট বটেই। তো একটুখানি স্বাদের বদলের জন্য একটুখানি নারকেল, মানে এখানে আমি যেরকম এক কাপের একটু কম নারকেল দিয়েছি, এখানে অ্যারাউন্ড আড়াই টেবিল চামচের মতো হবে। তো আড়াই টেবিল চামচ আমি নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন রান্নাটা অলমোস্ট হয়ে আসবে তখন টুইস্ট নাম্বার টু, এটাও আপনারা অ্যাড করবেন। এই উপকরণটা দিলে, এই উপকরণ দেওয়ার জন্য টেস্টের যে হেরফের বা টেস্টের যে বদল, সেটা আপনারা নোটিস করবেনই করবেন। কি তা বললাম না না। এখানে আমি এক টেবিল চামচের একটু কম আটা একটু জলের মধ্যে গুলে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। এতে তো এক টেক্সচারটাও ভালো আসে, আর দুই নোটিস করার মতনই টেস্টের বদল হয় এবং সেটা ভালো হয়। একবার চাইলে ট্রাই করে দেখতে পারেন। নামানোর একটু আগে দিয়ে দেবো শাহি গরম মশলা, আর নামানোর ঠিক আগ মুহূর্তে দিয়ে দেবো এক চামচের মতন ঘি। নিরামিষ তরকারিতে একটু ঘি না হলে জমে বলুন। তো আজকের এই নিরামিষ মোচা তরকারিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।